হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এটি অনেক পুরনো ভিডিও দিয়ে তৈরি করা। আমি বাণিজ্য মেলায় যে গিয়েছিলাম লাস্টবার, তো তো চিন্তা করে ফেললাম যে টুকটাক কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। আসলে ব্যস্ততার কারণে সবসময় ব্লগ দেওয়া হয় না, তো অনেক দিন ধরেই এটি দিব দিব করে দেওয়া হচ্ছিল না। তো চিন্তা করলাম আজকে ছুটির দিন, আজকে শেয়ার করে ফেলি। তো বাণিজ্য মেলায় আমরা নর্মালি সকালবেলায় যাওয়ার চিন্তা করি, কারণ হচ্ছে রাতে প্রচুর ভিড় থাকে। আর আমার আম্মু খুব একটা বাসা থেকে বের হয় না, তো ওনাকে নিয়ে চিন্তা করলাম যে যাই। আমি, আমার ছোট বোন, আম্মু, আমরা তিনজন গিয়েছিলাম। তো এটা এন্ট্রেন্সটা ছিল খুবই সুন্দর করে করা হয়েছে, মোটামুটি দেখতেই তো পাচ্ছেন সবাই শুধু ছবিই তুলছে। তো প্রচণ্ড রোদ ছিল, তারপরেও চিন্তা করলাম যে আসছি যখন ভালোভাবে একটু ঘুরে যাই। তো মাঝে মাঝে আমি কিছু ক্লিপ শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে আচারের যে দোকান, এই আচারগুলো আমি আসলে কখনোই খাই না, একবার ট্রাই করেছিলাম, খুবই বাজে লেগেছিলো, এরপর থেকে আর কখনো ট্রাই করা হয়নি। তো আমরা বিভিন্ন প্যাভিলিয়ন ঘুরছিলাম, এটা ওটা দেখছিলাম। আমার বোনের জন্য টুকটাক ক্লিপ, হেয়ার ব্যান্ড এসব নিয়েছিলাম। আর ফাঁকে ফাঁকে একটু ঘুরে ঘুরে ক্লিপ নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে এই যে সামনেই দেখতে পাচ্ছেন কি সুন্দর ডেকোরেটিভ স্টলগুলা। আসলে এখানে লেখা ছিল যে ছবি তোলা, ভিডিও করা নিষেধ, তারপর আমি লুকিয়ে লুকিয়ে নিলাম। এখানে এই এই শপটাতে এসে যখন আমি দু একটা জিনিস ধরলাম, আম্মুকে এটা ওটা দেখাচ্ছিলাম। তো এভাবে এই যে দেখতেই পাচ্ছেন আর একটা দোকানে আমি গিয়ে দেখি যে এরকম বিভিন্ন সুতির বাটিকের কিছু কালেকশন দেখা যাচ্ছে, যদিও কমনই লাগছিল আমার কাছে। তো আর বেশিক্ষণ ঘুরিনি, ওখানে বের হয়ে আসি। আপনাদের জন্য জাস্ট একটা ঝলক নিলাম। তো প্রচণ্ড রোদে আমরা সিদ্ধ হয়ে চিন্তা করলাম একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো মিঠাই থেকে আমি মাঠাটা নিয়েছিলাম, খুবই ফালতু ছিল। খাওয়ার পর মনে হচ্ছিল বাসি কোনো কিছু আমাকে দেওয়া হয়েছে, ফেলে দিয়েছি। পরে স্যাভয়তে যাই, স্যাভয়ের আইসক্রিমগুলো কালেকশন খুব ভালো ছিল এবং দামও কোনো বাড়তি ছিল না, যেমনটা আমরা মেলায় দেখতে পাই নর্মালি যে বিশ টাকার আইসক্রিম ত্রিশ টাকা, ওরকমটা ছিল না। তো আমরা তিনজনে তিনটা পছন্দ করে নিই। প্রথমে আসলে ওদের দেখছিলাম যে কি কি ছিল। তো আমিও আম্মুকে জিজ্ঞেস করছিলাম যে কোনটা খাবে, তো আম্মু বলল যে আম্মুর জন্য একটা ভ্যানিলা কোন নেওয়ার জন্য। আমি আর আমার বোন স্ট্রবেরি দুটো কোন নিলাম। আসলে এত গরম ছিল যে এটার খুব প্রয়োজন ছিল।
তো আইসক্রিম নেওয়ার পর আমরা আসলে প্লেস খুঁজছিলাম যে কোথায় দাঁড়িয়ে খাওয়া যায়। আসলে ওখানেই বসে খাওয়ার একটা সুবিধা ছিল, কিন্তু আমরা পরবর্তীতে যখন দেখতে পেলাম তখন খুবই হাসছিলাম যে আমরা বাইরে এসে গরমের মধ্যে না খেলেও পারতাম। এরপর আমরা টেস্টি ট্রিতে যাই, তো ওখানে এই যে বিভিন্ন ভ্যারাইটি ছিল, তো ওখান থেকে একটা মিনি পিৎজা আর বার্গার টুকটাক জিনিস নিয়েছিলাম, পার্সেল নিয়ে ফেলেছি, বাসায় গিয়ে খাবো। আসলে ওখানে বসে খাওয়ার কোনো স্কোপ ছিল না, প্রচুর মানুষ ছিল। আর এই তো তারপর আমরা আরও কিছুক্ষণ হাঁটি, একটা নার্সারির মতো স্টল দেখতে পাই, খুবই সুন্দর ছিল। তো আমি চিন্তা করলাম একটা ছোট ক্লিপ নেওয়া যাক। লোকটা অন্যদিকে ফিরেছিল, আসলে এভাবে তো ভিডিও নিতে দেয় না, তো আমি জাস্ট তাড়াহুড়ো করেই ক্লিপগুলো নিই। খুবই সুন্দর লাগে আসলে, গ্রিনারি দেখলেই ভাল লাগে, অন্যরকম একটা ফিলিংস আসে। এরপর বের হই, বের হয়ে আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে বিভিন্ন স্টল যাই। সামনে আবার কাচ্চি ডাইন দেখতে পাই, তো ওখান থেকেও আমরা কাচ্চি ডাইনের কাচ্চি অর্ডার করি এবং সাথে ওদের যে একটা স্পেশাল বাদামের শরবত থাকে ওইটাও নিই, ওইটা আসলে খুবই রিফ্রেশিং ছিল। তো এই তো এরপর আস্তে আস্তে আমরা বের হওয়ার পথ নিই, কারণ হচ্ছে প্রচুর গরম ছিল, বেশিক্ষণ অপেক্ষা করা যাচ্ছিল না। আর আম্মু এতক্ষণ মানে হাঁটছে এটাই অনেক বেশি, এই আর কি। তো বের হয়ে আমরা সিএনজি নেওয়ার আগে আবারও আইসক্রিম নিই। আসলে প্রচুর আইসক্রিম খাই আমরা, দুই তিনবার আইসক্রিমই খাই গরমের জন্য। তো আইসক্রিম নিয়ে সিএনজি দিয়ে যাচ্ছিলাম। এই জায়গাটা আসলে আমার খুবই পছন্দ, সবসময় ছোটোবেলা থেকে একই রকম দেখে আসছি। তো এই ছিল আজকের ব্লগ, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।